আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি নতুন আরেকটা রেসিপি, এটা হচ্ছে মাশরুম রাইস। তো মাশরুম রাইস তৈরি করতে আমাদের যা যা লাগছে, আমি এখানে রাইস কুকারের কাপে দুই কাপ বাসমতি চাল ধুয়ে ওয়াশ করে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি কেটে নিচ্ছি, গরম পানি দিয়ে দিয়েছি আমি রাইসটাকে বয়েল করার জন্য। আর এখানে কেটে নিচ্ছি আমি রসুন, পেঁয়াজ আর মরিচ। তো রসুন আমি চার কোয়া রসুন নিয়েছি, ইন্ডিয়ান রসুন। আপনারা আপনাদের পরিমাণের মেজারমেন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো এই তো কেটে নেওয়ার পর রসুনগুলোকে আমি একদমই কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটাও নর্মাল যেভাবে আমরা কাটি সেভাবেই কেটে নেব। আর মরিচগুলো চিড়ে নিচ্ছি। আমি একটু কালারফুল দেখানোর জন্য একটা লাল মরিচ নিয়েছি, লাল মরিচ আমার কাছে একটাই ছিল। তো এই তো এভাবে আমি হাফটা পেঁয়াজ নিয়েছি, যেহেতু একটা বড় পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, তো আমি এখান থেকে হাফটা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ রসুনগুলো কাটার পরে আমি এখন চলে যাব রাইসটাকে বয়েল করার জন্য। তো আমি এখানে মাশরুম, ক্যানের মাশরুমটা ইউজ করছি। আপনারা ক্যানটা অ্যাভেলেবেল থাকলে হাতের কাছে ইউজ করতে পারেন, অথবা ফ্রেশ মাশরুম ইউজ করলে সেটা তো আরও ভালো। ক্যানেরটা একটু স্বল্প সময় হয়ে যায় এবং আগে এনে রেখে দিলেও সেটা প্রবলেম হয় না। তো আমি এখানে এই ক্যানের পুরোটা মাশরুম ইউজ করব। আমি এক দেড় কাপ চাল নিয়েছি রাইস কুকারের কাপে। তো ওই দেড় কাপ চালের সাথে আমি এই পুরো ক্যানটা ইউজ করব। তো আমি মাশরুমগুলোকে ছেঁকে ভালো করে ওয়াশ করে নিয়েছি দুই থেকে তিনবার, নাহলে একটা স্মেল লাগে, যেহেতু ক্যানের মাশরুম প্রিজার্ভ থাকে। তো এই তো আমার সেই ওয়াশ করে রাখা চালটা এটা ভিজিয়ে রেখেছিলাম আমি ওয়ান আওয়ারের মতো। দেন আমি এখানে পানিটা গরম করে ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী পানিটা নিয়েছি, আমি পানিটা ছেঁকে ফেলবো না। এখানে আমি দেড় কাপের চালের জন্য প্রায় চার কাপের, এখানে যে মেজারমেন্ট আছে যে চার কাপ পানি, সেটা থেকে একটু কম চাল পানি দিয়েছি। তো এই তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি বাটার। যখন পানিটা এরকম কমে আসবে, দেখা যাবে বাট একদম উপরে ভেসে আসছে না পানিটা, এই পর্যায়ে আমি বাটার আর লবণ অ্যাড করে দেব। বাটার আর লবণটা আগে অ্যাড করব না, কারণ লবণটা যদি আগে অ্যাড করি তাহলে রাইসটা বেশি বয়েল হয়ে যাবে, ফেটে যাওয়ার চান্স থাকে। আর বাটারটাও আগে আমি অ্যাড করিনি, তাহলে এটা পানির সাথে ভেসে থাকে। তো এই পর্যায়ে অ্যাড করলে এটা মিক্স হয়ে যাবে। এখনও এনাফ পানি আছে এটা পুরোটাকে কনসিস্টেন্সিটা প্রপারলি ঠিক করার জন্য। তো এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ ঢেকে দিব এবং এই পানিটাতে এটা প্রপারলি বয়েলড হবে। আমি না আমি যেরকম চাচ্ছি। এখনও এটা দেখতে পাচ্ছেন অনেকটা হার্ড, আমাকে খুব প্রেস করে এটাকে ইয়ে করতে হচ্ছে। তো এই তো এটা আমি ঢেকে দেব, এটা যতক্ষণ না প্রপারলি হবে। তো আট দশ থেকে দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো এটা প্রপারলি হয়ে গেছে। এরপর যে আমি এটা নাড়বো না, এটাকে আমি এভাবেই রাইস কুকারটা অফ করে রেখে দেবো। এখন আমি চলে আসছি চুলায়। চুলায় এসছি আমি এখন দিয়ে দিলাম বাটার। তো বাটারের সাথে আমি কেটে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দেবো, দারচিনি এলাচও দেবো।
যেহেতু আমি বয়েলের সময় ওখানে বাটার দিয়েছি, তো চালটা আমি পানি ছেঁকে না ফেললেও সে অবস্থায় এটা প্রপারলি সেদ্ধ হবে এবং একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর এখানে আমি সেজন্য বাটারের মেজারমেন্টটা একটু কমিয়ে ইউজ করেছি। তো দিয়ে দিলাম দারচিনি এলাচ। আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি যেন আমি যখন রাইসটা এখানে অ্যাড করব এটা যেন ধরে না যায় প্যানে। তা আপনারা এ ধরনের ছড়ানো পাত্র ইউজ করার ট্রাই করবেন এ ধরনের রান্নার ক্ষেত্রে, তাহলে এটা নাড়াচাড়া করতে সুবিধা হয় এবং লেগে যায় না। তো বাটারটা যখন মেল্ট হয়ে গেছে এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলো দিয়ে আমি কিছুটা সময় নেড়ে নেব, খুব বেশি সময় নেড়ে ফ্রাই করব না। জাস্ট কাঁচা স্মেলটা চলে যায়, একটা যখন খুব ভালো অ্যারোমা বের হবে বাটারের মধ্যে দিয়ে যখন ফ্রাই করব তখন একটা সুন্দর একটা অ্যারোমা আসবে। ঠিক সে পর্যায়ে আমি অ্যাড করে দিব এটার সাথে মাশরুম। ক্যানে এসে ওয়াশ করে রাখা মাশরুমটা এখানে ভালো করে আমি ভেজে নেব। এটা যখন বাটারের সাথে ভাজা হবে ওয়াশ করার পর তখন আর কোনো স্মেল লাগবে না এবং খাওয়ার সময় খুব বোঝাই যাবে না যে এটা আগে থেকে প্রসেসড মাশরুম ছিল। আপনারা ফ্রেশ মাশরুমটা ইউজ করার ট্রাই করবেন, তো সেক্ষেত্রে আরও ভালো এটা ফ্লেভার এনহ্যান্স করে এবং খেতে ভালো লাগে। তা আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে একটু সটে করে নিচ্ছি, খুব বেশি না, আমি ফাইভ মিনিটসের মতো এটাকে সটে করেছি। কিছুটা পানি পানি আছে, যখন এই পানিটা ড্রাই হয়ে যাবে তখন এটা হয়ে যাব। সেই মুহূর্তে আমি এখানে বাকি রাইসটা যেটা আমার আছে সেটা অ্যাড করে দেব। একটু নেড়ে চেড়ে ছড়িয়ে দিয়ে আমি এটাকে কুক করে নিচ্ছি। তো স্টিম করাই, কুক করার কিছু নেই, জাস্ট আমি একটু ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিলে এটা স্মেলটা থাকে না এবং খেতে খুব ভালো লাগে। আর রসুন এরকম বাটারের সাথে যখন রসুন দিয়ে এটাকে এরকম ফ্রাই করা হয় তখন স্মেলটা খুব ভালো আসে। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। আমরা তো পোলাও, সাদা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি অনেক কিছুই ট্রাই করি, ফ্রাইড রাইস। তো এভাবে যদি আপনারা ঈদে একটা নতুন একটা আইটেম হিসেবে এটা রাখেন, পোলাওয়ের পাশাপাশি রাখতে চাইলেও রাখতে পারেন, অথবা শুধু এভাবেও যদি করেন তাহলে এটা একটা নতুন মাত্রা এনে দেবে মেনুতে। এটা I hope সবার ভালো লাগবে, নতুন একটা আইটেম হিসেবে সবাই এটাকে অ্যাকসেপ্ট করবে খুব। তো এই তো আমি এখানে এই পর্যায়ে অ্যাড করে দিলাম লবণ। লবণটা আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু আমি চালটা সেদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম এবং পানিটা ফেলে দেইনি, সো পুরো লবণটাই রাইসে অ্যাবজর্ব করে নিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার যেটা। তো ব্ল্যাক পেপারটা আমি এখানে ওয়ান টেবল স্পুন ইউজ করেছি। আপনারা আপনাদের স্বাদের ব্যালেন্স অনুযায়ী সেটাকে কম বেশি করে অ্যাড করে নেবেন।
এখানে আমি কোনো রকমের সস ইউজ করছি না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রাইসটা। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। আমি পানি না ফেলে দিয়ে কুক করেছি, সেক্ষেত্রেও যেহেতু আমি পানির মেজারমেন্টটা সেভাবে অ্যাডজাস্ট করে নিয়েছি, তো এটা ঝরঝরা হয়েছে, একটুও লেগে যায়নি। আমি এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে হিটটা খুবই লো রাখতে হবে, না হলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ সটে করে নেব। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মিল্ক। এখানে
হাফ মাগ দুধের সাথে।
ওয়ান টিস্পুন সুগার দিয়ে জাল করে এটাকে কমিয়ে হাফ করে নিয়েছি। তো এটা একদম লাস্টে নামানোর কিছুক্ষণ আগে আমি অ্যাড করেছি এবং এ পর্যায়ে আমি কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট এটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে আপনারা আমি ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। এখন বাংলাদেশেও ম্যাক্সিমাম সুপার শপগুলোতেই পাওয়া যায় এরকম মাশরুম। আমি জানি না যে ক্যানের মাশরুম পাওয়া যায় কিনা, কিন্তু ফ্রেশ মাশরুম অবশ্যই পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা এটা কিনে এনে নতুন একটা রেসিপি ট্রাই করতে পারেন। সবার I hope খুব ভালো লাগবে। তো আমি একদমই নামানোর আগ মুহূর্তে অ্যাড করে দিলাম কাঁচামরিচ। আমি খুব বেশি কাঁচামরিচ অ্যাড করিনি, যেহেতু এটা খুব স্পাইসি হবে না, আর গোলমরিচ আমি অ্যাড করেছি। তো এই তো হয়ে গেল আমার গরম গরম মজাদার মাশরুম রাইস, একটা নতুন একটা রেসিপি, একটু স্বাদের ভ্যারিয়েশন নিয়ে আসবে, ডিফারেন্ট একটা আইটেম। তো I hope আপনাদের এটা খুব ভালো লাগবে। ঈদে আপনারা গেস্টের সাথে গেস্টের সামনে এভাবে সার্ভ করতে পারেন, অথবা বাসায়ও একটা নতুন ডিশ হিসেবে প্রিপেয়ার করলে সবার I hope টেস্টের একটা চেঞ্জেস আসবে, ভালো লাগবে। তো আশা করছি ট্রাই করবেন এবং আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা একদমই ঝরঝরা হয়েছে এবং খেতে আসলে অনেক মজা হয়েছে। বাটারের স্মেলটা আর গার্লিকের স্মেলটা এতটা এটাতে মিক্স হয়েছে খুব প্রপারলি, খেতে খুব ভালো লেগেছে। গরম গরম সার্ভ করা ট্রাই করবেন, তাহলে টেস্টটা খুব প্রপারলি পাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।